ওয়া কিভাবে তোমরা না প্রমাণি করো আল্লাহর সাথে অথচ তোমরা তিরেক মুদা আমি আল্লাহ তোমাদেরকে চিন্দা করেছি আমাদের চিন্তা করছে আর ধরে বলে এটা বুঝতে হইলে একদম সমাদিত হবে বলবো আর তুই ধরে বলে এটা হইল এক সময় ছিল আমাদের আমরা তো মরলাম হই আল্লাহ কেমনে বলেন তুমি মুদ্দা ছিল जिंदा করলে হইরা হইল এমন এক সময় ছিল আমার এই দেহে কোনো অস্তিত্ব ছিল

যা আমি কোন বস্তুর দ্বারা তৈরি হইছি এটা বাংলা নাম না কইলে কই সব জিনিসের নাম কওয়া যায় এর নাম কইলে আমি কিসের তরি নাম দিতে পারি না কিন্তু ব্যাটা গিয়ে তো জাম杂া হই না যেরা কাউন্টে কিনা দুধের কেজি ও 50 আন্দাজ কইরা হয়তো কম বেশি হইতে পারে আমি দুধের দাম কত সওলার দাম কত জানি না সারা বছর মাংসের বড় খাইতো এইজন্য কিচ্ছু দাম জানি না

আর হার কোরআনে বলছেন আর হার সেখানে যাওয়ার পরে আল্লাহ প্যারাস্তানে যুক্ত করে রেখেছেন প্যারাস্তান হাতের তালুতে নেওয়া জিজ্ঞাসা করেন আল্লাহ কাজে লাগাবো নাকি নষ্ট করে দেবো কাজে যদি লাগাই ছেলে বানাবো আমি ছেলে মেয়ে যদি বানাই আঙ্গুল কি বিশটা দিব না বাইশটা দেবো চোখের সেন্টারটা কি ঠিক মতো বহাবো না একটু নাড়াই দেবো আল্লাহ তখন লাগ দেয়া বলেন কাজে লাগাবে নাকি নষ্ট করে দিবে এরা কি আঙ্গুল ছেলে হবে না মেয়ে হবে বিশটা হবে না বাইশটা হবে আপনাদের দেশে বাইশ আঙ্গুল লোক দেখছেন কোনোদিন আমাদের হাতে ভাই আঙ্গুল কটা বিশটা বাইশটা দেখছেন ইদিক দাঁড়ো দুইটা চোখের সেন্টার লাইন দেখছেন অনেকের চোখের সেন্টার লাগাই এই জন্য কোন দিকে সেইছে বোঝা যায় না

রসুল বলেন আমি তাকায় দেখি কোন আশি জন সম্মত নেই কোন বিশ জন কোন লবি দশজন কোন লবি পাঁচজন কোন লবি তিনজন কোন লবি দুইজন কোন লবি একজন কোন লী আগে আগে আসতেছে আমি বললাম প্রভু গো

আমার চারা একটু মলিন হয়ে গেল কেন মলিনছে কেমন মাঠে ইয় উমত তো আমার হবে না ছয় লক্ষ উন্মত আমি কোথায় পাবো আল্লাহ মুসা নবী উম্মতের বেলায় সবচেয়ে বড় নবী হবে যেই মাত্র আল্লাহ নবী বলছেন আল্লাহ রাব্বুল আলামিন তখন লাখ দে বলেন নবী গো আপনার উম্মত কে কে হবে কারা কারা আপনার উম্মত হবে প্রত্যেকের ছবি লজে মাকুদের মধ্যে লটকানো আছে এখনি আপনাকে দেখায়া দিন আপনি একটু ডান দিকে তাকান রাসূল বলেন আমি ডান দিকে তাকাইলাম তাকায়া দেখি শুধু মানুষের মানুষ মানুষের ভিড়ের কারণে আমার ডান দিকে আর দেখা যায় না আমাকে বলবে রা দিকে তাকান নবী বাম দিকে তাকাইছেন তাকায় দেখেন শুধু মানুষের মানুষ মানুষের কারণে বাম দিকে আসমান দেখা যায় না আল্লাহ বলেন উপর দিকে তাকান উপর দিকে তাকাইলাম তাকায় দিকে শুধু মানুষের মানুষ মানুষের বীরের কারণে উপরে আসমান দেখা যায় না এমনি আপনার চেহারা মনির হয়েছিল ডাইনে বাবে উপরে ছয় লক্ষ নয় এই যত মানুষ দেখলেন সকল মানুষ হবে আপনি বিশ্ব সবিরম

到了。Da, da, da. আল্লা বলেন এত সুন্দর করিয়া তোর বটিতে আমি আল্লাহ তৈরি করলাম চোখ দিলাম কারো জিজ্ঞাসা বুদ্ধিজীবীরা যে পক্ষে বিপক্ষে শুরু হয় আল্লাহ যদি এইভাবে বুদ্ধিজীবীরা জেগেছেন যে ভালো দিকে চোখ কোথায় দিব বুদ্ধিজীবীরা বলতো চোখ গুগল তুলি দিয়া দাও কেন বলে এটা কবরের ভিতরে থাকলো সামনে থাকলো তো যাবে দাও যাতে দুলাবালুর মশা না ঢুকে এরপরে আবার তাহলে জিব্বাটা কই দিতাম বুঝলে বুদ্ধিজীবীরা বলতো বত্রিশ তাতে ভাত কানে জিব্বা হতে পারে না সুতরাং নিজেকে ফেডলটেন নিরাপদে অসুবিধা হলো না

এই মনার বাচ্চাটা আওয়ামী লীগে দিব জাতীয়বাদী লঙ্গি গামছাবাদী আব্বা মা কেউ নেয় না তবে এই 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 বাচ্চার কোনো দাম নাই বড়ির কোনো দাম নাই যদি রু না থাকে জীবন না থাকে আল্লাহ বলেন আমি আল্লাহ তোমার জীবন দিলাম আর তুমি আমার বিধান মানো না এক চাইতে বড় মিমক খারামি আর কিচ্ছু হতে পারে না যদি কন্টেক খেনা সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু আমাদের জীবন দিয়েছেন এই জীবন আমাকে সুন্দর বড়ি দিয়েছেন তার বিধান মানা আমাদের জন্য খুশি তার হুকুম মানা জীবন যাপন করা খুশি যদি কন্টেক খেনা ঠিক না আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তার বিধি বিধান চলবার তো আল্লাহ আমারা দান করুন সকলে শুরু শুরু না নেওয়া দাওয়ানা ওটা না দাবানো কবে লাগে অর্ধে করতে বলি واخر دعوانا ان الحمد <سؤال> لله رب العالمين درسل بهم به نزول رحمة السماء دعا قبل هو الدائم ابت درسل بوري اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله واصحابه وبارك وسلم اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله واصحابه وبارك وسلم استغفر الله ان الله غفور رحيم الحمد لله

আজকের এই মোনাজাত কার জন্যে জানে জীবনের শেষ মোনাজাত কাপড়ের কাপড় হয়ে গেছে হয়তো পারে হতে আগামী দিনে এই সময় আমি কবরের বাসে আল্লাহ তুমি যদি মাফ না করো আমরা যাব কোথায় আমাদের যাইবার কোনো জায়গা না দুনিয়া দিদি কিন বাড়িতে যায় ছান্দা ছন্দ লাগয়ে গেলে পিছনে দরজা গিয়ে মা মা বলে দিতে আর তো বলতে নাই রে বাবা সকলে বলে গেল আমি তোর গর্ব দাগনি মা আমি বলেতে পারি না নিহের বাড়ি করে আমাদের জিন্নিদের গণরে মাফ করে দাও নবীন দুনিয়াতে যদি আমাদের তারা যা আমাদের জায়গা আর কোন জায়গা না তুমি কেমন